আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কি দেখাবো আপনারা হয়তোবা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে বিরক্তিকর অ্যাড বন্ধ করবেন। সো আপনারা কিন্তু অনেক ফোনে বা অনেক অ্যাপসে ঢুকলে প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করছেন, বিভিন্ন গেমের, বিভিন্ন ক্লোনের বা এরকম বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করলে ওইগুলো ওপেন করলে আপনাদের কিন্তু অ্যাড শো করে এবং ওই অ্যাড 20 সেকেন্ড 30 সেকেন্ড পর আপনাদের স্কিপ করা লাগে। কিন্তু আপনাদেরকে আজকে আমি যে সিস্টেমটা দেখাবো ওই সিস্টেমের মাধ্যমে আপনারা খুব সহজে 20 সেকেন্ড 30 সেকেন্ডের লাগবে না, আপনারা আমার 1 থেকে 2 মিনিটে যে ভিডিওটা দেখতে পাবেন ওই 1-2 মিনিটের ভিডিওর মধ্য থেকেই আপনারা এই অ্যাডগুলো বন্ধ করতে পারবেন, কোনো প্রকার অ্যাড আসবে না। ধরেন সাপোজ আমি একটা অ্যাপে ঢুকে আপনাদেরকে দেখাই যে কীরকম অ্যাড আপনাদের শো করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডগুলো, এগুলো যদি আপনি এখানে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো বন্ধ করতে পারবেন, ঠিক আছে। তো এখন চলেন কিভাবে অ্যাডগুলো বন্ধ করবেন। তো তার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে আমরা ফোনের সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবেন হচ্ছে ডিএনএস লিখবেন। লেখার পর কিছুক্ষণ ওয়েট করবেন, যদি না আসে সেক্ষেত্রে ক্রস দিয়ে দিবেন। ক্রস দেওয়ার পর প্রাইভেট, এই যে প্রাইভেট ডিএনএস একটা অপশন চলে আসবে। সো আপনি কি করবেন, জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন এটা আপনাদের অফ থাকবে বা অটো থাকবে। আপনি এখান থেকে স্পেশাল ডিএনএস মানে এই যে একটা ডিএনএস অ্যাড্রেস আপনাদের সেভ করার অপশন থাকবে যে কোনো জায়গায়, ওইটাতে ক্লিক দিবেন। তারপর বলবে হচ্ছে ডিএনএস অ্যাড্রেস দেওয়ার জন্য। সো আপনারা জাস্ট কি করবেন, এখানে একটা ডিএনএস অ্যাড্রেস, কি ডিএনএস অ্যাড্রেসটা দিবেন যে দেখেন dns.adguard.com। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমার স্ক্রিনে এটা লিখে রাখবো, dns, sorry এখন হবে AdGuard, GUARD, adguard.com। So এটা লিখবেন। এটা লেখার পর জাস্ট এখানে যে সেভ আইকন আছে, সেভ আইকনে ক্লিকটা দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সো আপনারা জাস্ট দেখে নেবেন যে এই ডিএনএসটা কি এটা কিনা। আপনাদের বোঝার সুবিধার্থে আপনি এখান থেকে এটা লিখে নেবেন বা স্ক্রিনশট দিয়ে গুগল লেন্সের মাধ্যমে এটা কপি করে নেবেন। সো এখন হচ্ছে আপনারা এই যে এই ডিএনএসটা যদি আপনি এখান থেকে কপি না করতে পারেন সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের Telegram Channel অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে এই ডিএনএসটা অ্যাড্রেসটা কপি করতে পারবেন। ওইখানে যদি আপনি জয়েন করেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা কপি করবেন। ওইখানে আমাদের পিন করা পোস্ট থাকবে এই ডিএনএসটার জন্য। সো আশা বুঝতে পারছেন। এখন আমরা জাস্ট এখানে সেভ এখানে ক্লিক দিব। সো আবারও দেখে নিব যে ডিএনএস অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। তো দেখে নিচ্ছি যে ডিএনএস অ্যাড্রেস ঠিক আছে। সো আমরা কি করবো, এখান থেকে জাস্ট সেভ আইকনে ক্লিক দিয়ে দিব। সো সেভ আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের এটা যদি সেভ হয় তাহলে আপনি কি করবেন, সবগুলো এখান থেকে বেরিয়ে দিবেন। ফেলে দেওয়ার পর আপনারা যে কোনো আপনাদের অ্যাপে ঢুকতে পারেন। আমি একটা অ্যাপে ঢুকাই, এই যে দেখেন অ্যাপে কিন্তু আমার কোনো ধরনের অ্যাড নাই। সো আসলে বুঝতে পারছেন।
তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে দেখতেছেন ভিডিও, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। আপনারা আশা করি আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।